Hi, welcome back to my channel. আজকে আমরা যাচ্ছি গাংপুর, মামা শ্বশুরের বাড়ি আমাদের। আজকে আমাদের মামার জন্মদিন, আর আমাদের সঙ্গে রয়েছে মা, ওই যে ছেলে। মা, তোমার ভাইয়ের জন্মদিনে কিছু বলো।
হ্যাঁ, ও ভালো থাক, জন্মদিনে শুভ জন্মদিন।
দেবদান, বল কিছু দাদুর জন্মদিনে।
হ্যাপি বার্থডে মামা দাদু।
আচ্ছা ঠিক আছে, চলো এবার তোমাদের দেখাবো মামাদের বাড়ি। তোমরা দেখতে থাকো, মামাদের বাড়ি গিয়ে তোমার কথা বলবো।
আস্তে আস্তে আমরা জিটি রোডে উঠে গেলাম। এবার জিটি রোড থেকে গাড়ি চলেছে, আর যাওয়ার সময় জিটি রোড থেকে যেতে কিন্তু ভীষণ ভালো লাগে, চারিদিকের পরিবেশটা এত সুন্দর লাগে বেশ। সেদিন একটু কিন্তু রোদটাও কম ছিল। আর দেখো কি সুন্দর পরিবেশটা না, আকাশে মানে বেশ অল্প অল্প মেঘও ছিল। এখনকার যে শরৎকালের ওয়েদার, যেরকম মেঘ একটু আবার একটু রোদ। তা দেখো জিটি রোডের থেকে পেরিয়ে গিয়ে আমরা হাইওয়েতে উঠে গেলাম। আর হাইওয়েতে কিন্তু গাড়িটা যখন চলে না, এত দারুণ লাগে দেখতে। কিন্তু এবার দেখলাম যে হাইওয়ের পাশে কিন্তু কাশফুল নেই, অন্য সময় কিন্তু কাশফুল দেখা যায়। তা আমরা হাইওয়ে থেকে মামাদের বাড়ির গলিতে ঢুকে গেলাম, মামা বাড়িতে চলে এসেছি। মামাদের দুটো বাড়ি, এই বাড়িটাতে মামারা আগে থাকতো, এখন আর থাকে না, এখন ভাড়া দিয়ে দিয়েছে। এই বাড়িতেই মামাদের যে বিশ্বকর্মা পুজোটা হচ্ছে, আর যে এখানেই খাওয়া দাওয়া হচ্ছে। আর মামার যে অন্য একটা বাড়ি আছে সেখানে মামারা থাকে এখন, এই বাড়িটা এখন ভাড়া দিয়ে দিয়েছে। আর এখানেই হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো এই আন্টিরা এখন এই বাড়িতে ভাড়া থাকে। তাই দেখো আন্টিদের ঘরে একটা চিকু ছিল, চিকুটা বেশ শান্ত ছিল, এত সুন্দর একটা চিকু, মানে ও নাকি পুজোতে উপোস করেছিল। আমার তো বেশ দেখে ভালো লাগলো। তা যাই হোক, ও বাড়ি থেকে আমরা খাওয়া দাওয়া করে চলে আসলাম। এই বাড়িতে দাদুও আছে, আর এই বাড়িতেই এখন সবাই থাকে। চলো আস্তে আস্তে তোমাদের দেখাচ্ছি ভেতরটা। অনেক দিন পরে আমি মামা বাড়িতে আসলাম, মানে প্রায় 2 বছর হয়ে গেছে মামা বাড়িতে আসি না। আর এখন তো দাদুর বয়সও হয়ে গেছে, আর দিদিমা তো মারা গেছে 3 বছর হতে যায়। তা এখন দাদুর অনেকটাই বয়স হয়ে গেছে, মানে দাদু সেভাবে কাউকে কিছু মনে রাখতে পারে না। আর বয়স হয়ে গেলে যা হয়, আগে যখন দাদু ইয়াং ছিল কত ইয়ার্কি করতো আমাদের সাথে, কত মজা করতো। দাদু কিন্তু দাদুর মেয়েকেও চিনতে পারছে না, মানে আমার শাশুড়ি হচ্ছে ছোটো মেয়ে, মেয়েকেও চিনতে পারছে না বা নাম মনে রাখতে পারছে না। সেটাই খারাপ লাগে যে মানুষ যখন ইয়াং থাকে কত কিছু করে, কত কিছু থাকে। দাদু কিন্তু ডাক্তার ছিল আগে, মানে এখন তো আর ওষুধ, অনেক বয়স পর্যন্ত দাদু ডাক্তারি করেছে। এমন দাদুর ওষুধে খুব ভালো হয়ে যেত, খুব নাম করা ডাক্তার ছিল পাড়ার মধ্যে। তা এখন দেখো নিজেই একটা বাচ্চার মতো হয়ে গেছে, কিচ্ছু মনেও রাখতে পারে না, বললেও মানে কিছু শুনতেও পায় না সেভাবে, চোখেও সেভাবে দেখতে পায় না। যাই হোক, এবার আমরা সন্ধ্যের দিকে বাড়ি চলে যাব। তার আগে একটু মামার যেহেতু বিশ্বকর্মা পুজোও ছিল, ওইদিকে মামার জন্মদিনও ছিল। আর এই মামার জন্মদিনটা কোনো দিন ভোলার নয়। প্রত্যেক বছর বিশ্বকর্মা পুজো যেমন 17 তারিখ পড়বে, আর মামার জন্মদিনটাই একই দিনে পড়বে। তা আমরাই নিজেরা নিজেরা, আমি আর মা আর মামার ভাগ্নে মানে আমার হাজব্যান্ড, এরাই জোগাড় করেছিলাম জন্মদিনের। মামি একটু পায়েস বানিয়ে রেখেছিলো আগে থেকে, তা আমরা এই মিষ্টি নিয়ে এসেছিলাম। আর এখানে এই যে মামির বোন এটা, আর ওটা তো আমার মাসি শাশুড়ি, তারপর মাসি এটা মামির বোনকে মাসিই বলে। মামি একটু পায়েস বেড়ে দিচ্ছে, আর আমি এদিকে জন্মদিনে সব কিছু গুছিয়ে নিচ্ছি। মামার জন্য কেকটা আমি কিনে নিয়ে এসেছিলাম, আর মাসিরা মিষ্টি নিয়ে এসেছিলো কিছু, আর আমরাও নিয়ে এসেছিলাম। যাই হোক, এইভাবেই মামাকে আবার সবাই আমরা জন্মদিনে কেক কাটার জন্য ডাকছি। তা মামা তো খুব হাসছে, বলছে না আমি কাটবো না, আমি কাটবো না। আমি বলছি না না কাটতে হবে, তোমাকেও বাচ্চাদের মতো কেক কাটতে হবে। তারপরে মা বলল, একটা আমরা পাঞ্জাবি দিয়েছিলাম, মা বললো তাহলে এই জামাটা না নতুন জামাটা পরেই কাট, তাহলে ভালো লাগবে দেখতে। তারপরে মামাকে বললাম ঠিক আছে তুমি পাঞ্জাবিটা পরে আসো। হ্যাঁ, তারপরে মামা পাঞ্জাবিটা পরতে গেলো। তা পাঞ্জাবিটা পরে মামাকে বেশ ভালোও লাগছিলো, যেহেতু মামা খুব লম্বা টম্বা আছে না, পাঞ্জাবিটা বেশ ভালো লাগছিলো। তা মামাকে আমি একটুখানি পায়েস খাইয়ে দিচ্ছি, আর এইভাবেই মামা সবাইকে কেক খাইয়ে দিচ্ছে আর এরম মজা করছে। সবাই মামাকে নিয়ে খুব মজা করছে। এগুলোই স্মৃতি হয়ে থাকবে আমাদের পরবর্তীতে। মা এদিকে মামিকেও একটু বলছে খাইয়ে দিচ্ছি তুমি খাও, আর ওদিকে মামাও সবাইকে একটু খাইয়ে দিয়েছে কেক। এবার মামাকে তো গালে মাখিয়ে দিয়েছে মামার এক নাতি, মানে আমার এক দাদার মেয়ে আছে, এটা মামার শালি। মামা একটুখানি পোজ দিচ্ছে, মিষ্টি খাওয়াচ্ছে না কিন্তু সবাইকে দিয়ে পোজ দিচ্ছে, সবাইকে এরকম বলছে পোজ দাও, পোজ দিয়ে ফটো তোলা হোক। তা এইভাবেই মানে পুরো জন্মদিনটা কাটানো হলো। দেখো সবাইকে শুধু পোজ, মিষ্টি কিন্তু খাওয়াচ্ছে না, মুখের সামনে দিয়ে নিয়ে চলে আসছে। তা খুব ভালো লাগলো। আর এইটা হচ্ছে মামার নাতনি, মামার ছোটো বউ, আমরা বলছি মামার ছোটো বউ। তা খুবই বেশ ভালোই মজা হলো। এবার মামা আবার চাইছে মামিকে খাওয়াবে, তা মামিকে বলছে যে ওইটুকু মিষ্টি তুমি কি খাবে, তাহলে দাঁড়াও তোমাকে একটা বড় মিষ্টি দিই। তা মামিকে একটা বড় মিষ্টি মামা মুখে ধরেছে খাওয়ানোর জন্য, কিন্তু এটা জাস্ট পোজ আর ফটোর জন্য হয়েছে, খায়নি মামি। খুব ভালো লাগলো। এইভাবেই পারিবারিক আনন্দগুলো স্মৃতি হয়ে থাকে। আর আমার চ্যানেলেও আমি একটু ধরে রাখলাম যাতে পরবর্তীকালে এই ভিডিওগুলো দেখতে পারি আর দেখে তখন ভালো লাগবে, কারণ চ্যানেলগুলোতে তো এই জন্যই রাখা হয় ভিডিওগুলো। তা এইভাবেই মামার জন্মদিনটা পালন হলো। কেমন হলো মামার জন্মদিনটা তোমরা বলো। আমরা সবার শেষে একটা সবাই ফ্যামিলি মিলে একটা ফটো করেছিলাম। এবার আমরা বাড়ি চলে আসছি, আর সন্ধেও হয়ে গেছে। আসার সময় কিন্তু হাইওয়েতে বেশ লাইট জ্বলে, তখন বেশ ভালোও লাগে রাস্তাটা দেখতে। তা দেখো এবার আমরা চলে আসলাম বাড়িতে। আর তবে আমার ভিডিওটা কেমন লাগলো, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। অনেক দিন ভিডিও দিইনি, যেহেতু দেবদান অসুস্থ ছিল দিতে পারিনি, আর এখন একটু একটু সুস্থ হচ্ছে। এখন আস্তে আস্তে আমাকে চ্যানেলটা আবার ভিডিও দিতে হবে, কারণ চ্যানেলটা একদম বসে গেছে। তা তোমাদের আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে। আজ তবে আসি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা আর মামাকে সবাই উইশ করো, তোমাদেরও ভালো লাগলে জানিও কিন্তু। Thank you ভিডিওটা দেখার জন্য।